কুলবালিশের কভার সহকারে দিলে আমাদের খুব উপকার হবে। আচ্ছা ধরেন যেই কথা সেই কাজ, আপনাদের যেটা উপকার হবে সেইটাই Ananna Fashion করবে। আপনাদের জন্য চলে আসছে কিন্তু কোলবালিশের সহকারে হচ্ছে আমাদের এই চাদরগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে ফুললি চাদর হবে। তারপরে হচ্ছে আপনারা কি পেয়ে যাচ্ছেন, এই নেন, এই যে দেখেন, এইটা হচ্ছে কুলবালিশের কভার। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুলবালিশের কভার। আর এই দুইটা হচ্ছে দুইটা মাথার বালিশের কভার। এইরকম 4 পিস সেটগুলাই কিন্তু এইখানে পেয়ে যাবেন। এই যে প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার কিন্তু এখানে আছে। আপনারা জাস্ট দেখে দেখে আমাদের কাছ থেকে হচ্ছে ভিডিও কল দিবেন, দেখে দেখে আপনারা অর্ডার করবেন। একটা চাদরের কভার কতটা সুন্দর হতে পারে আপনি এই কভারগুলো দেখলেই বুঝতে পারবেন, খুবই চমৎকার সুন্দর হবে। শুধু কি এইগুলা দেখেন, এইখানে কিন্তু ভরপুর কালেকশন আছে। ইচ্ছা মতো বাছাই করে করে আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এইখানে যতগুলো ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস করে নিলেও 30টা নিতে পারবেন চাদর, যেহেতু আমাদের এখানে 30টা ডিজাইন আছে। আর যদি চান যে না আমি এক ফুল নিব, বাটিকের চাদর নিব, সেইটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।